এ বন্ধু, পেরিসল মানুষেরা যখন মুখত হলো হলদি মাখায়, তারা কয় যে মুখত হলদি মাখলে নাকি হচ্ছে হলো ওই যে বরুণ মানে ত্বক এলে নাকি ফর্সা হয়। তে হলো মুই খাইয়া দেখো, তাহলে মুই পুরো মানুষ সাদা হম। মোর সাদারও বেশি দরকার, মুখ পেরিসল মানুষ তাছাড়া পছন্দ করতেছে না। কিন্তু গাছ উখড়ে নো ফাঁকাত যা বসে খাই। এ বন্ধু বস। এই যে বন্ধু, এই কয়খান হয়েছে, তো এই কয়খান মুই খাইম, তাহলে মুই মনে হয় বেসল মানুষের না গান ধপধপা সাদা হম।
তুই খায় ফর্সা হলে মন্দর, আমিও না হলে খাবো, আমিও আরো ধবধবা সাদা হবো।
তে বন্ধু খানু, যদি ফসাও তাহলে তুই একবার ট্রাই করে দেখিস। খাওয়া শুরু করনো। বন্ধু, এখন মনে হয় মুই তাহলে ফসা হম। তো সেই তো স্বাদ বন্ধু, এখন তো তাহলে মুই বিয়ে মানুষের না এখন ফসা হম।